ভেড়া শুধুমাত্র ম্যা ম্যা করা একটি প্রাণী নয়, এরা অত্যন্ত বুদ্ধিমান, সামাজিক এবং কৃষির এক অবিচ্ছেদ্য অংশ। আসুন জেনে নিই এই আশ্চর্য প্রাণী সম্পর্কে কিছু মজার তথ্য। বিশ্বে ভেড়ার প্রায় এক হাজারটিরও বেশি বিভিন্ন প্রজাতি রয়েছে। কিছু প্রজাতি তাদের মাংসের জন্য, কিছু দুধের জন্য, কিন্তু সবচেয়ে বেশি পরিচিত তাদের ঘন নরম পশমের জন্য, যাকে আমরা উল বলে থাকি। মেরিনো ভেড়ার উল সবচেয়ে ফাইন এবং মূল্যবান। আপনি কি জানেন ভেড়া মানুষের মুখ এবং অন্য ভেড়ার মুখ চিনতে পারে? তারা কমপক্ষে পঞ্চাশটি ভিন্ন মানুষের মুখ মনে রাখতে পারে এবং প্রায় দশ বছর পর্যন্ত সেটি মনে রাখে। এরা তাদের রাখাল এবং গোত্রের সদস্যদেরও চিনতে পারে। ভেড়া একটি দলবদ্ধ প্রাণী। তারা একসাথে চলাফেরা করতে পছন্দ করে, যা তাদেরকে শিকারী প্রাণী থেকে রক্ষা করে। একটি ভেড়া কখনো একা থাকতে চায় না, এরা সঙ্গী চায়। ভেড়া পরিবেশের জন্য অত্যন্ত উপকারী। তারা ঘাস এবং আগাছা খেয়ে জমির যত্ন নেয়, যা পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতির একটি অংশ। তাহলে ভেড়াদের এখন আর সাধারণ চোখে দেখবেন না তো? প্রকৃতির এই ছোট্ট বন্ধুটি আসলে অনেক বেশি মজার এবং গুরুত্বপূর্ণ।